হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি স্যামসাংয়ের পক্ষ থেকে নতুন ফাইভ জি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে Samsung Galaxy S twenty five F E five G. এই মোবাইলটি ফোর সেপ্টেম্বর অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে স্যামসাংয়ের লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, চারটি কালার হবে। লুকটি দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুক। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড সিক্সটিন হবে। মোবাইলটিতে সাত বছরের ওএস আপডেট হবে, সাত বছরের সিকিউরিটি আপডেট হবে। মোবাইলটিতে থিকনেস হবে seven point four M M thickness হবে, একশো নব্বই গ্রাম ওয়েট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি I P sixty eight dust and waterproof হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে six point seven inch full H D plus dynamic AMOLED two X display হবে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate হবে, উনিশশো ব্রাইটনেস হবে, Corning Gorilla Glass Victus plus protection হবে, পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে বারো এমপি সেলফি ক্যামেরা। মোবাইলটি সামনের দিকে ফোর কে ভিডিও রেকর্ড হবে সিক্সটি এফপিএস এর মধ্যে। এই মোবাইলের ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, fifty M P wide angle camera, second ক্যামেরাটি হবে বারো M P ultra wide angle camera, third ক্যামেরাটি হবে আট এমপি থ্রি এক্স অপটিক্যাল জুমের সঙ্গে টেলিফোটো ক্যামেরা। মোবাইলটির ব্যাক সাইডে এইট কে ভিডিও রেকর্ড হবে সিক্সটি এফপিএস এর মধ্যে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Exynos two thousand four hundred chipset. এই মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। আর এই মোবাইলটিতে কিন্তু হিটিং এর প্রবলেম থাকবে। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস ফোর পয়েন্ট জিরোর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে, এইট জিবি র্যাম একশো আঠাশ G B storage, eight G B RAM দুশো ছাপ্পান্ন G B storage, eight G B RAM পাঁচশো বারো জিবি স্টোরি। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিউচার থাকবে, স্যামসাং মানেই তো এআই। আর এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই, এনএফসি। এই মোবাইলটিতে three point five headphone jack লাগবে না। এই মোবাইলটিতে ব্যাটারি হবে চার হাজার নয়শো এমএস এর ব্যাটারি হবে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, পঁচিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং হবে, রিভার্স চার্জিং থাকবে, টাইপ সি চার্জার লাগবে। আর এই মোবাইলটিতে পঁচাত্তর পার্সেন্ট চার্জ আপনি তিরিশ মিনিটেই হয়ে যাবে। এই মোবাইলটি ফোর সেপ্টেম্বর অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। আর এই মোবাইলটি সেলিং স্টার্ট হবে ফেস্টিভ্যাল সেলে, কিন্তু এই মোবাইলটি সেলিং স্টার্ট হবে। আর এই মোবাইলের যেটি নিচের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে ষাট হাজার, যেটি ওপরের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে পঁচাত্তর হাজার। এই মোবাইলটিতে অনেকগুলো অফার থাকবে, আরও অনেক কিছু থাকবে। কেউ যদি এই স্মার্টফোনটি নিতে চাও তাহলে অবশ্যই দেখে শুনে নেবেন। আর এই মোবাইলটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এত দূর অবধি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।